Eid Mubarak! Eid Mubarak!
Eid Mubarak! Wow, beautiful.
Assalamu alaikum. Eid Mubarak!
Walaikum assalam. Eid Mubarak. Mashallah. Ooh.
আসসালামু আলাইকুম সবাইকে। আমার এবং আমার পরিবারের পক্ষ থেকে সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। সবার প্রতি ঈদের দাওয়াত থাকলো, সবাই নামাজ পড়ে আমার বাড়ির সোজা চলে আসবেন। ঈদ মুবারক।
Assalamu alaikum. Eid Mubarak to you and your family. Today is my favorite day of the month is Eid.
Eid Mubarak, Baba.
Eid Mubarak, Mommy.
This is my dress.
Wow, mashallah. Oh, Eid Mubarak.
Eid Mubarak.
Eid Mubarak.
Eid Mubarak.
Eid Mubarak. Mashallah, you have a beautiful dress. I like it.
Thank you.
Nice earring. Eid Mubarak. Wow, mashallah, Ali, your dress is so beautiful. Can you show me your dress? Wow. Let me see round and round. It's beautiful. I love it. Where's Arham?
Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমেরিকাতে আজকে আমাদের ঈদের সকাল, আর আমরা এখানে সবাই অনেক মজা করি। যা হোক, এদিকে আমি সব খাবার দাবার টেবিলের মধ্যে রেডি করে রাখলাম, একটু পরে সবাই এসে পড়বে। এই যে এদিকে সবাই ঈদের নামাজ পড়ে চলে আসছে, আর ওরা দুষ্টামি করতেছে, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া, অনেক মজা করতেছি। অ্যাকচুয়ালি এখানে প্রবাসেও ঈদ আমরা অনেক অনেক মজা করে কাটাই। আমাদের দেশের মতো এখানে প্রবাসেও কিন্তু সবাই মিলে একসাথে একে অন্যের বাসায় যাই, মানে অনেক মজা করে। এখানে আমাদের বাংলাদেশি কমিউনিটিটা আসলে অনেক বড়, যার কারণে ঈদের দিনটা আসলে অনেক উপভোগ করি। যা হোক, আজকে ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।
আসসালামু আলাইকুম।
আসলে ঈদের দিনটা আমরা সবাই মিলে অনেক উপভোগ করি। যাই হোক, আপনারাও আপনাদের ঈদের দিনটা কিভাবে কাটিয়েছেন আমাদের সাথে শেয়ার করবেন। এই যে এদিকে আমার ভাবিরা আর ও ছোট দুই বোন আর আন্টি সবাই মিলে একসাথে আসছে। আমরা সবাই মিলে একসাথে অনেক এনজয় করতেছি, অনেক মজা করে খাওয়া দাওয়া করতেছি। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার
আমাদের ঈদের বেড়ানি চলতেছে রাস্তায় রাস্তায়। আমেরিকায় আর যাবোই বা কোথায়, রাস্তায় রাস্তায় ঘুরতেছি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, কি সুন্দর ফুল।
স্মেল আছে আপু।
সবাইকে ঈদের শুভেচ্ছা।
অসংখ্য ফুলের শুভেচ্ছা।
অসংখ্য ফুলের শুভেচ্ছা।
অসংখ্য অসংখ্য ফুলের শুভেচ্ছা ঈদের দিনে সবাইকে। আপনি ফুল বাগানে চলে আসছেন?